YouTube channel এবং রিতেশ রঞ্জন রায় ফেসবুক প্রোফাইলসে আপনাদের স্বাগত জানাই। তো আজ আছে মলির জন্মদিন, তো আমি বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির সবাই বেরাচ্ছে। পরপর ভিডিওতে থাকুন, পরপর দেখতে পাবেন। আমরা যাব মলির বাড়িতে। মলির আজ জন্মদিন। মলি বলতে এই পার্থর মেয়ে মলি, তার জন্মদিন আজ আমার বাড়ির পাশে, তার অনুষ্ঠানে আমরা যাব। তো তোমরা ভালো থেকো এই কামনা করি, সুস্থ থাকো এই কামনা করি। আর তোমরা সবাই চলে আসো মলির জন্মদিনে। আমরা বেরিয়ে পড়েছি, মলির জন্মদিনে যাব। তো আমার ছেলে দাদার কোলে, এই যে কিরে তুই মলির জন্মদিনে যাবি তো? হ্যাঁ, এই দেখো দেখো, এই যে সব সেখানে যে অনুষ্ঠানে সব চলছে। ইয়ে হ্যাঁ
চলো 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 চলো
যাবে না, আরও বেরাচ্ছে, বাড়ির লোকেরাও সবাই বেরাচ্ছে, তারা সব আসছে এক্ষুনি। কিরে আজ কি, আজ কি বল, আজকে বোনের জন্মদিন তো? না দিদি, দিদির জন্ম, দিদির জন্মদিন। কেউ সন্তুদা, এ সন্তুদা, আরে এদিকে তাকাও একটু।
হ্যালো গাইস,
এই যে আমাদের দাদা সন্তুদা, সেই পুরানো দাদা আমাদের সামনে চলে যাবে তোমার ভিডিও। হ্যাঁ প্রাইমারি। এই যে আমাদের সন্তুদার ঘরে বৌদি, এই যে বৌদি, আমাদের বৌদি অনেক দিনের পরে এসেছে, দেখা হয়ে গেল। আর এই যে সেখানে সুমিদি, কি ও সুমিদি, একটু ভিডিও থেকে সামনে আসো একটু, দেখি তোমাকে। হ্যাঁ সব ভালো তো তবুদি? হ্যাঁ হ্যাঁ, এ মলি একটু দেখা দে রে মলি, মলি দেখি একটু।
ওকে একদম মলিকে দেখ, মলি মলি ভিডিও কর।
হ্যাঁ এই যে আমাদের মলি, যার জন্মদিনে আমরা এতক্ষণ ভিডিও করছি, সে এসে গেছে, দেখো আমাদের সামনে এসে গেছে।
কাকে দেখাচ্ছিস? ও বাবা,
আর মলি, মলি আর মলির দিদি বোন দুজনই দাঁড়িয়ে আছে এখানে।
ও আবার
এই যে তার মাও দাঁড়িয়ে আছে সামনে, এই যে তার দাদু ওখানে বসে খাচ্ছে, এই যে মলির দাদু বসে এখানে খাচ্ছে। হ্যাঁ এই যে
দাদা নাচ করে দেখাচ্ছে, ভাই ভিডিও করছে সন্ধ্যা। আবার গোপাল বলছে আমরা এসে গেছি
শরীর দেখার
সেই আমার বিষ্ণু রাজু কাকু রিলস করে ছাড়ছে, তুমি জানো?
অর্থ কি রে, তোর মেয়ের জন্মদিন তো আজ নাকি? এই যে তার বাবা চলে গেল মেয়ের।
জামাইবাবু এ ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
এই যে মলির জন্মদিনে চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে মলি এখানে, এখানে, এখানে মলি, মলি এখানে। হ্যাঁ, এই যে আমাদের মলির, মলির কে হও তুমি?
হ্যাঁ মলি বলতে
মলির কে হবে? মানে এই মলির কে হবে তুমি?
মানে উনুর, উনুর আমি মেসো, বড় মেসো,
হ্যাঁ, মে বড় মেসো, পিসো, পিসো, মেসো নয় পিসো।
ও বড় পিসো।
এই যে পিসো আর পিসি দুজন।
হ্যাঁ পিসো, পিসো, হুম পিসো আর পিসি।
এই যে এখানে দেখুন কে এসছে, এই যে ঠাকুমা, এই যে ঠাকুমা এসছে, ঠিক আছে।
এটা ঠাকুমা। হুম হ্যাঁ
এই যে সাজানো হয়েছে এখানে দেখুন এগুলো।
হ্যাঁ।